সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। আমরা আলোচনা করব যে ইউক্রেন রাশিয়ার সঙ্গে কি এবছরই হেরে যাবে যুদ্ধে, ঝুঁকি আছে কতটুকু এ বিষয় নিয়ে। ধরুন একটি দল বা একটি গ্রুপ বা একটি দেশ যখন অপর কোনো দলের বিরুদ্ধে, গ্রুপের বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে লড়াই করে এবং লড়াই করতে করতে সে যখন বুঝতে পারে যে তার পক্ষে আর জয়ী হওয়া সম্ভব নয়, যার বিরুদ্ধে সে লড়াই করছে সে অপ্রতিরোধ্য, তাকে হারানো সম্ভব নয়, শুধু শুধু জীবন দেওয়া হচ্ছে, তখন সে গ্রুপটি বা দলকে বা সেনাবাহিনীকে লড়াই করতে পারে? লড়াই করে এবং মারা যাবে, লড়াই করবে এবং মারা যাবে। এই যদি হয় পরিস্থিতি যে হারানোর কোনো রকম আহ লক্ষণই প্রকাশ পাচ্ছে না, তাহলে কি সে লড়াই চলে? না। ইউক্রেনে এখন ঠিক এই পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু এমন ধরনের একটি পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করেছেন ব্রিটিশ জয়েন্ট ফোর্সেস কমান্ডের সাবেক commander general sir Richard Barrons. Richard Barrons এই কথাগুলো বলেছেন বিবিসিকে এবং তিনি এটিও বলেছেন যে এই মুহূর্তে ইউক্রেনে এমন পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু গোলাবারুদ সহযোগিতার অভাবে এই পরিস্থিতি তৈরি হতে পারে এবং দু হাজার চব্বিশ সালের মধ্যেই ইউক্রেন এই যুদ্ধে হেরে যেতে পারে এবং রাশিয়া জয়ী হয়ে যেতে পারে। এই যে আরো কি কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে গ্রীষ্মে মানে গরমে রাশিয়া বড় ধরনের আক্রমণ করতে পারে। কেন গরমে কেন বড় ধরনের আক্রমণ? মানে আক্রমণের জন্য গরমকালটাকে কেন বেছে নেবে? ওখানে ইউক্রেনের ক্ষেত্রে আমরা শুনেছি যে ওই সময়টাতে বরফ সরে গিয়ে মাটি একটু শক্ত হয়, ফলে সামরিক যান চালানো সহজ হয়। গত বছর রাশিয়া এই যুদ্ধটি অ্যানালাইসিস করে তারা টের পেয়ে গিয়েছিল এবং তারা জানতো যে ইউক্রেন কোথায় কোন অঞ্চলে আক্রমণ করবে। সে অঞ্চলটি হলো জাপোরিজিয়া। এবং রাশিয়া ঠিকই ব্যবস্থা নিতে পেরেছিল যে এই এই জায়গাতে ইউক্রেন হামলা করবে, সুতরাং একটা প্রতিরক্ষা, শক্ত প্রতিরক্ষা তৈরি করার কাজটি রাশিয়া করেছে। কিন্তু যে কথাটি বলা হচ্ছে যে এই গরমে রাশিয়া একটি আক্রমণ করবে বড় আকারের, এই আক্রমণটি কোথায় করবে ইউক্রেন কিন্তু সে ব্যাপারে স্পষ্ট কোনো ধারণা করতে পারছে না। এবং এটি সত্য, ইউক্রেন যে দাবি করছে যে রাশিয়ার অনেক সৈন্য হতাহত হয়েছে, অনেক লোকবল কমেছে, ঠিক, কিন্তু রাশিয়ার তো আরো লোক আছে, সেনাবাহিনীর আরো রিজার্ভ, মানে তাদের সংরক্ষণে আরো সদস্য আছে যাদেরকে তারা নিয়ে আসতে পারবে, কিন্তু ইউক্রেনের তো সেটি নেই। এবং ইউক্রেন যথেষ্ট পরিমাণে সহায়তা পাচ্ছে না বলে অভিযোগ করছে। ফলে ছয়শো মাইল জুড়ে যে লড়াই হচ্ছে সেখানে কোনো কোনো জায়গায় রাশিয়াকে দেখা যাচ্ছে যে অ্যাগ্রেসিভ, তারা আরো সামনে এগিয়ে আসছে, এবং কোনো কোনো জায়গাতে তারা অবশ্যই ইউক্রেনের যে প্রতিরোধ আছে সেগুলো ভেঙে ফেলবে এবং ভেঙে ফেলে তারা আরো জায়গা দখল করে নেবে। তাহলে একটু অনুমান যদি করতে হয় যে কোন কোন জায়গাকে দখল করে ফেলতে পারে বা আক্রমণ জোরদার করতে পারে, তাহলে তিনটি জায়গা সেখানে সামনে রাখা যায়। একটি জায়গা হলো খার্কিভ, আরেকটি জায়গা হলো ডনবাস এবং আরেকটি জায়গা হলো জাপোরিজিয়া। বিশেষজ্ঞরা বলছেন যে খার্কিভ সত্যিই অরক্ষিত একটা জায়গা এবং খার্কিভই সবার আগে রাশিয়া দখলে নিয়ে নিতে পারে। এখন প্রশ্ন হলো যে খার্কিভ যদি দখল করে নেয় তাহলে একক রাষ্ট্র হিসেবে, একক সত্তা হিসেবে ইউক্রেন কি নাই হয়ে যাবে? তার রাষ্ট্রসত্তা হারায় ফেলবে? না। কি হবে? সেখানে রাশিয়ার সেনাদের মনোবল অনেক বেড়ে যাবে এবং তারা আরো যুদ্ধে আরো বলিয়ান হয়ে যাবে। এই যে হেরে যাওয়ার পরিস্থিতি, এর পিছনে যে গোলাবারুদের কথা, অভাবের কথা বলা হয়েছে, এই কথাটি শুধুমাত্র ব্রিটিশ জয়েন্ট ফোর্সেস কমান্ডের সাবেক commander general sir Richard Barrons একাই বলছেন তা নয়। এই কথাটি এই কথাটি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও বলছেন এবং তিনি ক্ষোভ উগরে দিচ্ছেন কিন্তু এখন। এমনকি তিনি যুক্তরাষ্ট্রের গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্র যদি অল্প সময়ের ভেতরে তার প্রতিশ্রুত সহায়তা না দেয়, তাহলে গোলাবারুদ যদি না পায়, তাহলে আরো অনেক ভূমি চলে যাবে রাশিয়ার কবলে, তারা সীমান্ত পুরোপুরি সুরক্ষিত রাখতে পারবে না। এখন যে ষাট বিলিয়ন ডলারের সহযোগিতা দেওয়ার কথা যুক্তরাষ্ট্রের, সেটি তাদের হাউস অফ রিপ্রেজেন্টেটিভে আটকে আছে এবং ওখানে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ, তারা সেটি কিছু শর্তের বেড়াজাল দিয়ে আটকে রেখেছে। যুক্তরাষ্ট্রের নির্বাচনের বছর চলছে, কাজেই এটি নিয়ে তাদের অভ্যন্তরীণ পলিটিক্সও আছে, রাজনীতিও আছে, সবকিছু মিলে টিলে এটি বাস্তবতা যে ইউক্রেনের কাছে প্রত্যাশিত যে সহায়তা দরকার সেই সহায়তা ইউক্রেনের কাছে নেই, সেটি তারা পাচ্ছে না। আচ্ছা, এর মধ্যে ন্যাটোর ভিতরে ইউক্রেনের যে দেশ স্লোভাকিয়া, স্লোভাকিয়ার কথা মনে আছে নিশ্চয়ই আপনাদের। যখন ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ করলো রাশিয়া, আক্রমণের পরপরই তাদের তেরোটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধজাহাজ তারা ইউক্রেনকে দিয়ে দিয়েছিল। সেই দেশটির যে সরকার এই সিদ্ধান্ত নিয়েছিল সেই সরকার পরিবর্তন হয়ে গেছে। জুনে সেখানকার রাষ্ট্রপতিও চেঞ্জ হবে, নতুন রাষ্ট্রপতি রাশিয়ার প্রতি ঝুঁকে আছে, রাশিয়া বান্ধব, তাদের প্রধানমন্ত্রী রাশিয়া বান্ধব, এবং তারা এখন, তাদের প্রধানমন্ত্রী এখন আহ্বান জানাচ্ছেন পশ্চিমা বিশ্বকে যেন ইউক্রেনকে অস্ত্র না দেয়। তাহলে ইউরোপের পক্ষ থেকে, অন্যান্য দেশের পক্ষ থেকে যেসব সুবিধাগুলো আহ পাওয়ার কথা সেগুলোও কিছুটা বিলম্বিত হচ্ছে, এ তো দেখাই যাচ্ছে। ইভেন জার্মানির কাছ থেকে টাউরস ক্ষেপণাস্ত্র বারবার চেয়েও পাচ্ছে না কিয়েভ। ফলে কিয়েভ এখন সত্যি সত্যি এক ধরনের আহ অস্ত্রের অভাবে, গোলা বারুদের অভাবে সংকটে রয়েছে এবং সংকটের এই এই পরিস্থিতিতে এসে এখন ব্রিটিশ জয়েন্ট ফোর্সেস কমান্ডের সাবেক কমান্ডার জেনারেল স্যার রিচার্ড ব্যারন্সও বলে দিচ্ছেন যে ইউক্রেন গোলাবারুদের অভাবে এমন একটা পর্যায়ে পৌঁছে যেতে পারে যে পর্যায়ে গিয়ে তাদের কাছে মনে হবে যে রাশিয়াকে হারানো কোনোভাবেই সম্ভব নয়, রাশিয়া একটি অপ্রতিরোধ্য দল, ফলে তারা যে লড়াই করে জীবন দিচ্ছে এই জীবন দেয়া তাদের কাছে অর্থ অর্থহীন মনে হতে পারে এবং যদি এই বিষয়টি তাদের মনে হওয়া শুরু হয় তাহলে এই বছরেই ইউক্রেন যুদ্ধে হেরে যেতে পারে। এটি তার ঝুঁকি অ্যানালাইসিস করা এবং একটা ঝুঁকির পূর্বাভাস দেয়া। বলে রাখছে যে এখনই ইউক্রেনের ভেতরে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়নি। যদি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুত সহায়তা ইউক্রেনের হাতে পৌঁছে যায়, ইউরোপ যদি ইউক্রেনকে আবারও সহায়তা করতে শুরু করে, তাহলে হয়তো এই যুদ্ধ দীর্ঘায়িত হবে। বিশ্লেষকরা বলছেন যে রাশিয়া এই যুদ্ধটাকে একটু দীর্ঘায়িত করতে চায় এবং কেন করতে চায়? কারণ সে দেখিয়ে দিতে চায় ইউরোপকে যে তারা ইউরোপ ব্যর্থ হচ্ছে বা ইউক্রেন ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতাটাকে রাশিয়া স্পষ্ট করতে চায়। সো এই যত কিছু পূর্বাভাসগুলো আছে এই সবকিছুই রাশিয়ার পক্ষে যাচ্ছে, ইউক্রেনের বিপক্ষে যাচ্ছে। এখনকার মতো লাইভ এখানেই শেষ হলো। যারা কমেন্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং লাইভে যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত বিদায় নিলাম।